আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। শহরে কিংবা গ্রামে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আলোচনা করব DNA এর পূর্ণরূপ কি এই বিষয়ে। আপনারা যারা DNA এর পূর্ণরূপ জানেন না, জানতে আগ্রহী, তারা অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। DNA এখানে সর্বমোট লেটার রয়েছে তিনটি। চলুন প্রতিটি লেটারের ফুল ফর্ম সম্পর্কে জেনে নেওয়া যাক। DNA এর প্রথম যে লেটারটি রয়েছে তা হলো ডি। ডি এর ফুল ফর্ম ডিঅক্সিরাইবো। দ্বিতীয় লেটারটি হচ্ছে এন। এন এর ফুল ফর্ম হচ্ছে নিউক্লেইক। সর্বশেষ এবং তৃতীয় লেটারটি হচ্ছে এই। এই এর ফুল ফর্ম অ্যাসিড। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি আপনারা DNA এর পূর্ণরূপ সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার মূল্যবান মতামত জানানোর জন্য কমেন্ট করবেন এবং এই ভিডিওটি অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং অবশ্যই Rakib Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ইতোমধ্যে আপনারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের সার্বিক জীবনের মঙ্গল কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।